ক্যালকুলেটর মিলে গরু নৌকা তো তো আপনার লস নাই।
দেখো কাজির বাজার গরু আর গরু, বুঝছেন নি?
তিন লাখ নব্বই, আর এইটা কিন্তু আপনার হইলো চার লাখ সাত।
দাম একটু বেশি অন্যান্য বছরের তুলনায়।
ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে সিলেটের সবচেয়ে বড় কুরবানির পশুর হাট কাজির বাজারে চলছে শেষ পর্যায়ের বেচাকেনা। চাহিদা অনুযায়ী পশু থাকলেও দাম কিছুটা বেশি হওয়ার কারণে মুখ ফিরাচ্ছেন ক্রেতারা।
কাজির বাজারের একটা কমপ্লেন খুব বেশি সিট, আপনার হাজারো পঞ্চাশ টাকা নেন, এটা অতিরিক্ত। অন্য কারণে আপনার পনেরোশো দুই হাজারে গরু মিলে, কিন্তু আপনার সিটও গেছে কি চল্লিশ হাজার টাকা ভাই, দুইটা গরু চল্লিশ, এটা অতিরিক্ত। প্লাস দুই নম্বর হইলো তারা বাংটি পয়সা দিছি মানুষ না, বাংটি পয়সা। এর বাদে হইলো কোটি কোটি টাকা রুজি করেন, ইখানটা ফাঁকা তারা করেন না। এইটাই হইলো বড় বিড়ম্বনা আপনার কাজির বাজারের। আমার একটা দাবি থাকবো তারা সিট কমাক্কা আর একটু দা বাজারটা সুন্দর করে একটু ডালাই উলাই করুক, কোটি কোটি টাকা রুজি করেন কিন্তু কিছু কামো লাগাক। কোনো বাজারও নাই, পানি উঠি যায়, ডিসিপ্লিন নাই। তারপরে সবচেয়ে বড় যে জিনিস একটু মেঘ দিলেই আপনার সম্পূর্ণ গুফর টুফর জয়ী যায়। তারা আমার কত হইল কর্তৃপক্ষ তারা আল্লাহর বাস্তে ওখানটা ডালাই দোকা, যদি তারা টাকা না থাকে আমরা দেখো আমরা তো খালি চান্দা তুলিয়া তারা এখান ডালাই দিয়া দিম। ও আমি আর সাহেব দৃষ্টি আকর্ষণ করলাম, তাই চাইলে এটা বাজার করিয়া দিতে পারেন। এটা হইলো ঐতিহ্যবাহী বাজার, ছোটবেলা থেকে দেখে আইরাম। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হইলো একটা গরু লইয়া আপনার এদিকে আওয়াজ যায় না, রাস্তা রাস্তা ভাঙ্গা আপনি দেখিলাম।
দাম বেশি নাই সব, এটা গরু তো ওজনের হিসাবেও দাম করলে গিয়ে ওখানে ঈদের সময় লাভ। ও গরুটাত মনে করেন আছে একশো কেজি, একশো কেজি গুস্তের দাম কত? কাস্টমার আইয়া কইব তোমার জব করে নিত কি ঈদের এক সময় গরু দেখিলে বেশি, ও খালি কয় কম। হিসাব করলে আটশো টাকা কেজি হিসাব করলে একশো কেজি গুস্তের দাম কত? এখানে কেউ হিসাব করে না, তারা গরু বেশি খালি দাম কম হইতো, দাম তো কেউ লইয়া কমাইয়া আনতে পারছে না। তো তো যতটুকু চেষ্টা করে মানুষ কমাইয়া বেছে।
তারপর কাস্টমার নয় তারারে বুঝি আপনারা জব করে দিতে পারেন।
আমরা কোনানো জব করলাম, আপনি হিসাব করিয়া মিলাইয়া ক্যালকুলেটর মিলাইয়া গরু নৌকা তো তো আপনার লস নাই। মানে আপনারা যে ওই হিসাবে লইরা কেউ আবার দেখা যায় বিশ হাজার বলন নিল তার একটু বালা।
হ্যাঁ, পছন্দ অনুযায়ী গরু তো পাওয়া যাচ্ছে অবশ্যই, দাম একটু বেশি অন্যান্য বছরের তুলনায়, তবে চাহিদা মতো গরু পাওয়া যাচ্ছে এখানে। দামটা এখন গরুর আমদানির উপর নির্ভর করতেছে, গরু যদি বেশি আসে হয়তো দাম কমতে পারে। সিলেট শহরের যত্রতত্র বাজার আছে বিভিন্ন জায়গায়, এর জন্য লোক সমাগম এখানে কম হচ্ছে, লোকজন ঘর থেকে বার হয়ে গরু পাচ্ছে।
দেখো কাজির বাজার গরু আর গরু, বুঝছেন নি? গরু কোনো কমতি নাই। ওই দেখো কত গরু এখানে হিসাব ছাড়া, দেখো খালি বিশাল, খালি বিশাল বলা তো আছে যে ওইটা সামা সামা এখনটা এখানে কম, এখানে কম এক লাখ ত্রিশ, এক লাখ ত্রিশ ওগুলা সত্তর আশি ওগুলা দাম কমাইয়া খালি করুন, খালি কমাইয়া করুন।
যেটা হইল কি গরু পর্যাপ্ত আছে কিন্তু কাস্টমারের সংকট, এবং আমি যেটা দেখলাম অবজার্ভ করলাম এখন বর্তমানে গরুর দাম একটু চড়া আছে, আর সময়ের সাথে সাথে হয়তো বা গরুর দামটা আবার একটু নামতে পারে, আমরা আশা করলাম যে আমরা যদি আপনার কাস্টমার হিসাবে হই। পছন্দ অনুযায়ী গরু আছে কিন্তু দাম প্রচুর প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ মার্কেট অনুযায়ী দাম প্রচুর পরিমাণ। এবং সবচেয়ে বড় জিনিস হলো আমরা বিভিন্ন জায়গাত রাস্তা এবং বিভিন্ন এলাকাত গরুর খামার হয়ে যাওয়ার কারণে, গরুর বাজার হয়ে যাওয়ার কারণে মানুষ কিছু পরিমাণ জায়গাত আটকি যার, যার কারণে পর্যাপ্ত কাস্টমার যদি আইতো তাহলে হয়তো বা মার্কেটে একটা ইম্প্যাক্ট আমরা দেখতাম পারতাম। বিভিন্ন জায়গা যেমন শাহপরানর, আপনার মেজর টিলাওর, সালিবন্দর লান, শাহিদগা, সব জায়গায় বাজার বইছে, যার কারণে এই বড় বাজার যে একটা ঐতিহ্যবাহী সিলেটর যে কাজির বাজারটা, এটা পর্যাপ্ত পরিমাণ তুলনা তুলনামূলক কাস্টমার কম। আমার প্রত্যাশা হইল আমিও যাতে কাস্টমার হিসাবে না ঠকতাম ঠকি এবং যাতে আমরা এই যে খামারি যারা আছে, এরা তো একজন উদ্যোক্তা, এরা বাংলাদেশের ইকোনমিক কন্ট্রিবিউশন করে, এরাও যাতে লসও না থাকে, আমার প্রত্যাশা হইল কি একটা।
কম তো ভাই, কাস্টমার নাই বাজারে। মোটামুটি দাম দর হইতেছে ভালো, গরুর দাম পাইতেছি না। না, আজকে কাস্টমার দেখতেছি না। কালকে কালকে মোটামুটি আর কি একটু দাম দর করেছিল, কিন্তু আজকে এখনো কোনো কাস্টমার নাই। আমি নিয়ে আইছি আপনার একুশটা, আশা করছি তো বেচতাম, প্রতি বছর তো লস হয়। আমি আসছি ওই দক্ষিণ সুরমা থেকে।
সুটামদের এক কথায় বলতে গেলে। জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার মামা কিনছেন যে এটা তিন নব্বই নিচে সিট ছাড়া, আর ওইটা নিচে চার দশ, চার দশ। জি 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কুরবানির জিনিস মামা কিনছে পছন্দ করে, আলহামদুলিল্লাহ সুন্দর গরু।
একদম শেষ পর্যায়ে এসেও ক্রেতা উপস্থিতি কম সিলেটের সবচেয়ে বড় কুরবানির পশুর হাটে। বিক্রেতারা দাম কম রাখার কথা বললেও ক্রেতাদের অভিযোগ দাম চাওয়া হচ্ছে অনেকটাই বেশি। তবে আগামীকালকে শেষ দিনে বাড়তে পারে ক্রেতা, কমতে পারে দাম, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। সিলেটের কাজিরবাজার পশুর হাট থেকে নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।